এক পিস আলুও থাকবে এর সাথে।
আবার নানটা আছে। আর পিসগুলো এক একটা
চিকেনের পিস
মাটন কতটা রয়েছে?
এখানে তো ওইভাবে নেই, আমাদের আসে ডেলি, যেখানে মানে অ্যাকচুয়ালি হাফ কড়াইতে রান্না হয় আর হাফ তাওয়াতে রান্না হয়, তো এইটাই যতটা ধরে ততটা রাখা হয়।
হ্যাঁ,
কড়াইতে হাফ হয়ে আসে, ওই বাকিটা হ্যাঁ
ও আচ্ছা, আর হাফটা এখানে। এটা আলু দিয়ে, মানে এটা কি কষা প্লেট?
কষা কষা
এটা কি রেওয়াজি খাসি?
রেয়াজ।
এক একটা পিস কতটা আছে?
50-55 টোটাল 4 পিস থাকে, মানে মোটামুটি আপনি 200 গ্রামের ওপরেই পাবেন টোটাল একটা একটা কম্বোতে।
200 গ্রাম। আর এই মাটনের দাম কত কম্বো মিলিয়ে?
কম্বোর যেটা রয়েছে পোলাও আর মাটন, এক প্লেট পোলাও, একটা ডিম, 4 পিস মাটন, ঠিক আছে, চাটনি স্যালাড, এই টোটালটা হচ্ছে 250 টাকা। চিকেন নিলেও সেম, চিকেনের সেম থাকবে, 4 পিস থাকবে, এক প্লেট থাকবে, পোলাও একটা ডিম থাকবে, ওটা হচ্ছে 180।
আচ্ছা, এটা এখানে আর কি কি পাওয়া যায়?
এছাড়া নানপুরি হয়, ভেজের মধ্যে আলুর দম আছে, মানে পোলাও আলুর দম আছে, পোলাও শাহি পনির আছে, ঠিক আছে। ফ্রাইড আইটেম যেমন chicken pakora, fish fry, fish butter fry, ঠিক আছে, এগুলোও হয়।
আচ্ছা, এখানে ফ্রাইড আইটেমও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কটা থেকে খোলে তোমার?
সকালে 9টা সাড়ে 9টায় থেকে নান চালু হয়ে যায়। এমনি পোলাও মাংসটা স্টার্ট হয় 12:30টায়,
12:30। এখানেই কি রান্না হয়?
এখানেই রান্না হয়।
আর কটা অবধি খোলা আছে?
রাতে 11টা
প্রত্যেকদিন খোলা?
প্রত্যেক দিন খোলা।
এটা কতদিন হলো?
5 মাস চলছে। মানে অ্যাকচুয়ালি আমাদের কম্বো স্টার্ট হচ্ছে 100 থেকে।
আচ্ছা,
পোলাও, ওটাতে পোলাও থাকবে, এক প্লেট আলুর দম থাকবে, চাটনি স্যালাড, ওটা হচ্ছে 100। আর যেটা পনির রয়েছে শাহি পনির, ওটা দিয়ে হচ্ছে 220 টাকা।
আর এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
এটা অ্যাড্রেস হচ্ছে এটা ব্যারাকপুর রোড, টালিখোলা, বারাসাত। আপনি হেলাবটতলা থেকে, মানে বারাসাত হেলাবটতলা মোড় থেকে যে কোনো টোটো অটো যাই হোক বলবেন যে টালিখোলা নামবো, চলে এখানেই নামাবে। আর ব্যারাকপুরের সাইড থেকে যদি কেউ আসে, ব্যারাকপুর থেকে যে টোটো অটো বা বাস যেটাই আসুক, বলতে হবে টালিখোলা নামবো।
টালিখোলা।
টালিখোলাতেই মানে এইটা মোড়টা যেখানটায় দোকান, এখানটা এটাকে টালিখোলা বলে।
আর তোমার দোকানের নামটা একটু বলো।
দোকানের নাম হচ্ছে মোহরের পোলাও মাংস।
মোহরের পোলাও মাংস।
হ্যাঁ,
এবার আমি একটা কথা বলি, আজকের বাজারে আমি তো কোয়ান্টিটিটা বুঝতে পারছি না, পোলাওয়ের কোয়ান্টিটিটা, বাট কোয়ান্টিটি সেই আন্দাজে 4 পিস মাটন দিয়ে 250 টাকা দাম। তো আজকের বাজারে এটা দাঁড়িয়ে তোমার মানে এটা কি লোকসান করছো নাকি লাভ হচ্ছে,
না, লোকসান করবো বলবো করছি
নাকি নতুন দোকানটা খোলা হয়েছে বলে?
না, ব্যাপারটা হচ্ছে দেখুন, চাইলে সবাই খাওয়াতে পারে। আমি এখানটায় এই যে দেখছেন স্ট্রাকচার, এটাকে এখন এসি বসিয়ে দেবো, এই প্লেটটা 500 টাকা করে দেবো, 500 টাকাতেই লোক খাবে।
হ্যাঁ একদম।
ঠিক আছে? মানুষের মধ্যে এখন এমন একটা ধারণা হয়ে গেছে যে কমে দিচ্ছে মানে বাজে জিনিস খাওয়াচ্ছে।
হ্যাঁ সেটাই আমি জানতে চাইছি।
এবার আপনি তো খাবেন, আপনি খেলে বুঝতে পারবেন, আমাকে বলতে হবে না কোয়ালিটিটা কীরকম।
হ্যাঁ
ঠিক আছে? এবার আরও লোকে খাচ্ছে, আমার ডেলি আসছে, মানে এখনো অবধি অনেক কাস্টমারই এসছে, সবাই তো খাচ্ছে, রেসপন্স এত ভালো পাচ্ছি, তার নিশ্চয়ই ভালো কিছু আছে।
হ্যাঁ
আর মাটনের কথা যদি বলি, মাটন আমাদের যতটা মাটন আসে, তো যেখান থেকে আনা হয় বেশি বাল্ক পরিমাণে আসে বলে আমাদের কিছুটা ছাড় দেয় প্রাইসের ওপর, যার কারণে আমরা এই দামে দিতে পারছি। মাটনের যে দিচ্ছে মাটন, সে যদি দাম বাড়ে আমাদেরও দাম বাড়বে। ঠিক আছে? হয়তো আগামী দিনে যদি মাটনের দাম বাড়ে বা চালের দাম বাড়ে, আমারও দাম বাড়াতে হবে, আমি লস করে তো দিতে পারবো না।
না
এবার হ্যাঁ, এটা যদি বলি যে আপনি যেটা প্রশ্ন করলেন সেইটার উত্তর বলবো যে আমার প্রফিট মার্জিনটা কম। এটা 400 টাকা প্লেট করে দিলেও লোকে খাবে, একটু অ্যাম্বিয়েন্সটা ভালো করে দিলে তো 250 টাকা দিয়ে খাবে।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে আমার 250 প্রফিট কম, কিন্তু সেলটা আমার বেশি। 250 করার জন্য সেলটা বেশি, 500 টাকা দাম করলে হয়তো এতটা সেল পেতাম, যার কারণে আমার হয়ে যায়, অসুবিধা হয় না, সম্ভব না।
অ্যাকচুয়ালি
তো যথাযথ যেটুকুনি দাম দরকার, যাতে প্রফিট কম হোক কিন্তু প্রফিট হবে এবং ভালো কোয়ালিটি খাওয়াতে পারবো, সেই দামটা রাখা উচিত। কারণ সস্তায় কোনোদিন পুষ্টিকর জিনিস পাওয়া যায় না।
না,
ঠিক আছে? এটা অনেকের কাছে এই দামটাও অনেক, আবার অনেকের কাছে এটা সস্তা। ঠিক আছে? এবার সবার কথা চিন্তা করেই আমাদের দোকানটা স্টার্ট করা। তো আপনি যদি ধরুন কেউ বললো যে আমি 250 অ্যাফোর্ড করতে পারবো না, সে এক পিস মাটন এক প্লেট পোলাও দিয়েও খেতে পারে, কোনো ব্যাপার না, সিঙ্গেল পিস নিতে পারে। ঠিক আছে?
সেক্ষেত্রে কত পড়বে না?
সেক্ষেত্রে ধরুন মাটন হচ্ছে পার পিস 60 টাকা, চিকেন পার পিস 35 টাকা, আর পোলাও এক প্লেট হচ্ছে 70 টাকা।
ঠিক আছে, তাহলে আমরা একটা পোলাও আর মাটনের কম্বো নিচ্ছি, ওটা একটু ভালো করে সাজিয়ে দাও, ঠিক আছে?
ঠিক, এক পিস আলুও থাকবে এর সাথে, এই সাইডে দিলাম।
কষা
কষা কষা।
রুটির মধ্যে কি শুধু নানটাই রয়েছে?
আপাতত শুধু না,
আর পিসগুলো এক একটা?
চিকেনের পিস একটু বড় আছে, এটা প্রায় 60-65 গ্রামের পিস আছে।
আচ্ছা আচ্ছা, আলুটা যাচ্ছে, মানে তোমরা দুটোতেই আলুটা রাখছো, মানে চিকেন রয়েছে, মাটন রয়েছে, পোলাও রয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, আলুটা যাচ্ছে অনেকে। হ্যাঁ
আর এখন ফ্রাইড আইটেমের মধ্যে এখনো কি শুরু হয়নি?
হ্যাঁ, মানে এই এখনই স্টার্ট হবে মানে, ঠিক আছে। আর চিকেন পকোড়া, এগ ডেভিল এগুলো ধরুন সন্ধ্যের এই বিকালবেলার টাইমটা স্টার্ট হয়। আর নানপুরিটাও সবসময় পাওয়া যায়।
কি ভাবছো যে নোলার মতন তাকিয়ে রয়েছি? আর এরকম একটা খাবার এলে তো সবাই নোলার মতনই হয়ে যাবে, তোমরা বলো। তো আমিও সেরকমই নোলার মতনই হয়ে গেছি। ঠিক আছে, ফাইনাল। খুব সিরিয়াস, খাওয়া নিয়ে খুব সিরিয়াস থাকতে হয়, ঠিক আছে, কোনো ইয়ার্কি না, কোনো কিছু না। তো দেখো দেখিয়ে দিয়েছি এরকম একটা এত সুন্দর গোবিন্দভোগ চালের পোলাও, ঠিক আছে, সেই সঙ্গে মাটন নিয়েছি, সেই সঙ্গে দেখো এগ রয়েছে। তোমরা কি পোলাও এগ পেয়েছো? আমি কিন্তু পাইনি ভাই, বিরিয়ানি ছাড়া আর কোথাও কিন্তু আমি পোলাওয়ের সাথে অন্তত এগ পাইনি, তো এখানে কিন্তু পেয়ে গেছি। এখানে মাটন রয়েছে, এগ রয়েছে, স্যালাড রয়েছে, সেই সঙ্গে দেখো চাটনিও রয়েছে। আমি ফুল প্লেটটা নিইনি, মানে এটার কোয়ান্টিটিটা দেখেছো, এক এক করে নামাই। এই যে হচ্ছে আমার পোলাও, তো আমি আর তার মধ্যে কোয়ান্টিটিটা জাস্ট দেখো, এটা সিরিয়াস একার পক্ষে এনাফ, মানে আমি তো এটা কমপ্লিট করতে পারবো না যদি আমি এটা হাফ নিয়েছি, তাহলে ফুল প্লেটটা মানে বুঝতে পেরেছো? যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রয়েছে তারা কিন্তু চলে আসবে, একটা নিলেই দুজনের হয়ে যাবে কিন্তু, এটুকু আমি শিওর করতে পারি। সামনে রেখে না বেশি কথা বলাটা ঠিকও না। পোলাওটা যে খুব মিষ্টি সেটাও না, আবার যে হালকা সেটাও না, মিডিয়াম। আর সেই সঙ্গে তো আমি মাটনটা দেখালামই, আমি একটু গ্রেভি নিয়ে নিচ্ছি। আর একটা পিস তো দেখাইনি, একটু দেখো। আমি কিন্তু ওর কাছ থেকে বেছে বেছে এরকম পিসটা নিয়েছি, তোমরা যারা পারবে এখানে এসে বেছে বেছে দেবে ওটার মধ্যে দেখে। এটা জাস্ট গ্রেভিটা দিলাম। ঠিক আছে, এটা খুব ভালো লাগছে খেতে, খুব সুন্দর লাগছে। 6:10 বাজে, আমি এই খাবারটা রিভিউ দিচ্ছি, মানে আজকে মোটামুটি রাতের খাওয়াটা কমপ্লিট। একটু স্যালাড নিয়ে নিচ্ছি। এই যে চাটনি রয়েছে, চাটনিটা আর দেখালাম না, চাটনিটা আমি পরে স্বাদ করে খাবো। এটা আমার খুব ভালো লেগেছে, গ্রেভিটা সিরিয়াস আমার ভীষণ ভালো লেগেছে। তাই তোমাদের পিসটা দেখাই, এরকম পিস দেখে তোমাদের কার কার লোভ লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। কি গো তোমরা কমেন্টে করো না, কিছুই করো না। দাঁড়া আমি একটু কামড়ে ছিঁড়ি।
সেটা দারুণ লাগছে, দারুণ লাগছে। ডিমটা আমি খাচ্ছি না, ডিমটা পরে খাবো। খাওয়াটা আমি কমপ্লিট করবো, কমপ্লিট করতে অনেকটা সময় লাগবে। দেখে নিয়ে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যেটা আমি বারবার বলি, Dey Priyanka Channel টিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আমার সমস্ত ভিডিও যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। ওকে, আর বেল আইকনটিও কিন্তু বাজিয়ে দেবে। ভালো ভালো কমেন্ট করো, আর যদি কোনো ভিডিওর খোঁজ থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব সেখানকার গিয়ে রিভিউ দেবার। ওকে, চলো তাহলে, টাটা।